হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, Sudip Reactions চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সোহমদার আপকামিং সিনেমা বহুরূপের কিছু আপডেট নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সোহমদা আবার কিন্তু কামব্যাক করছে, এটা কিন্তু আমরা সকলেই জানি। সেই মাস আমাদের সোহমদা আবার ফিরছে, আবার ফিরছে নতুন রূপে, নতুনভাবে কিন্তু ফিরছে। বহুরূপ সিনেমা আমরা জানি আসছে খুব শীঘ্রই। আর সিনেমাতে সোহমদার কিন্তু সাতটা লুক আছে, সাতটা ক্যারেক্টার, সাত রকম লুকে কিন্তু আমরা সোহমদাকে দেখতে পাবো। তো সেটা তো আমরা সকলেই জানি, একটার পর একটা ঝলক আসছে অলরেডি প্রোডাকশন হাউস থেকে, আমরা দেখতে পাচ্ছি, সোহমদাও শেয়ার করছে। দারুণ কিন্তু একটা উন্মাদনা কাজ করছে সবার মধ্যে। সোহমদা ফিরছে এতদিন পর এরকম একটা মাস অবতার হিসাবে, মানে এত রকম লুক নিয়ে এরকম সিনেমা কিন্তু সোহমদাকে এর আগে আমরা কখনো দেখিনি, আমরা সকলেই জানি। তো আরও একটা দারুণ আপডেট দিই, সেটি হলো প্রোডাকশন হাউস থেকে জানতে পারলাম যে সোহমদার বহুরূপের টিজার আসছে, অফিসিয়াল টিজার আসছে আগামীকাল। হ্যাঁ, আগামীকাল আসছে বহুরূপের অফিসিয়াল টিজার। এটা কিন্তু একটা দারুণ আপডেট। আমরা কিন্তু অপেক্ষায় ছিলাম যে টিজারটা আসুক, টিজারটা নিশ্চয়ই সেই লেভেলের একটা হবে, ধামাকাদার একটা টিজার হবে। তারপর তো ট্রেলার আসবে। টিজারটাই আশা করি যে সোহমদার সাতটা লুক এখানে আমরা দেখতে পেয়েছি, সেখানে হয়তো কিছুটা আমরা রিভিল দেখতে পাবো বা সেরকম লেভেলের কিন্তু একটা ব্যাপার থাকবে। তো হাইপ তো নিশ্চয়ই একটা আছে বহুরূপে, তো টিজারটা আসলে সেই হাইপটা নিশ্চয়ই এরকম লেভেলে পৌঁছে যাবে আশা করছি। তো দারুণ কিন্তু একটা বিষয় হবে। তো সবাইকে বলে রাখি, আগামীকাল আসছে বহুরূপের টিজার। হ্যাঁ, দারুণ একটা বিষয়। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।